माता की जय।
মহিলা মোর্চা।
माता की।
রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য বোলপুরে পুজো দিলেন। পেহেলগাঁওতে মা বোনেদের সিঁথির সিঁদুরের বদলা অপারেশন সিঁদুরের সাফল্য উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীদের দীর্ঘায়ু কামনার জন্য বীরভূমের বোলপুর রেল ময়দানে দুর্গা মন্দিরে পুজো দিলেন রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ বিজেপির মুখপাত্র শমিক ভট্টাচার্য। সঙ্গে রয়েছেন বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্ব।
আপনার কি কর্মসূচি বোলপুরে?
দেখুন, কর্মসূচি আজকে একটা আয়ুর্বেদিক হসপিটালের প্রারম্ভিক সূচনা ছিল। কেন্দ্রীয় সরকারের কাছে তারা অ্যাপিল করেছে সহযোগিতার জন্য। আমাকেও সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী বিষয়টি একটু দেখে আসতে বলেছেন, সে কারণেই বোলপুরে আসা। আর আজকে সারা ভারতবর্ষব্যাপী ভারতীয় সেনাদের মনোবল বাড়াতে, তাদের অভিনন্দন জানাতে, তাদের শৌর্য বীর্যের গাথা শোনাতে এবং তাদের পাশে থাকতে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা, তাদের সমর্থকেরা বিভিন্ন মন্দিরে গিয়ে তাদের সাফল্য কামনা করছে।
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।